আমি হলফ করে বললাম, এটা রেকর্ড করে নিয়ে যান, সাহস থাকলে এটা স্ট্যাটাস দিবেন। আমি হলফ করে বললাম যে পটুয়াখালী এই শহরে জামাত শিবির নামক কোন সংগঠনের 2014 5ই জানুয়ারির পরে তাদের বিন্দুমাত্র কোনো অস্তিত্ব ছিল না। সংগঠন সেটি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির নামে ইসলামকে ফেকনা দিয়ে যারা আজকে এই শহরে বিভিন্ন প্রচার প্রচারণা, মানবতার ফেরিওয়ালা হচ্ছে, মেয়র নির্বাচন করার জন্য এগিয়ে আসছে, এমপি মনোনয়ন নিচ্ছে, তাদেরকে লজ্জা না, তাদেরকে প্রতিহত নয়, তাদের এই মিথ্যাচারকে ঠেকানোর জন্য ইমানি দায়িত্ব রয়েছে আমাদের। এই খুনি হাসিনার বিরুদ্ধে শুধু আমরা আন্দোলন করেছিলাম, তারা তাদের সাথে একাকার হয়ে গেছিল। তারা এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ভিপি ছিনিয়ে নিয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে জিএস নিয়েছে, চাকসুতে যে নিয়েছে, এরা জয় বাংলা জয় বাংলা স্লোগান দিয়েছে, সেটা আপনারা প্রচারও করতে পারেন না, সেটা আপনারা প্রচারও করতে পারেন না। ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকবো।